মাথায়। আজকে কিছু কথা আপনাদেরকে আমি বলতে চাই, এটা বলতে পারেন আমার সম্পূর্ণ ভিতরের ক্ষোভ থেকে। ক্যামেরার সামনে এরকম ভিডিও বানানো বা আপনাদের সাথে এইসব বিষয়ে কথা বলতে আমার ভালো লাগে না, এটা আমার আমি অভ্যস্তও না এটা। কিন্তু আজকে আমি কিছু কথা বলতে চাই এবং আমার বক্তব্যের শ্রোতা দুইজন, এক ডক্টর মোহাম্মদ ইউনূস আর দুই আমাদের কার্টুন স্বরাষ্ট্র উপদেষ্টা আছে একজন, তিনি। এই দুইজন ব্যক্তিকে আপনি একটু মেনশন দিবেন অথবা আশেপাশে কেউ যদি থাকেন এই ভিডিওটা তাদের দুইজনকে একটু দেখাবেন। জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের ইয়াং জেনারেশন এই যে রাজনীতিতে এসে দেশটা পরিবর্তনের জন্য পারক না পারক যে একটা প্রচেষ্টা নিয়ে নেমেছিল, যে একটা সাহস নিয়ে নেমেছিল, এই সাহসের মাথায় আজ গুলি লাগলো। এই গুলির ঘটনার পরে বাংলাদেশের প্রত্যেকটা পরিবার তাদের সন্তানদের নিয়ে চিন্তিত। বাংলাদেশের ইয়াং জেনারেশন যারা রাজনীতি করতে চেয়েছিল তারা কিন্তু ভীত। এটা দেশের জন্য হুমকি, অনেক বড় হুমকি। প্রত্যেকটা নাগরিক রাস্তায় হাঁটতে, চলতে, ফিরতে এখন ভয় পাবে। আপনারা এখন কি করবেন? আপনারা একটা তদন্ত কমিটি গঠন করবেন। তদন্ত কমিটি গ্রেফতার করবে একজনকে, দুইজনকে, তিনজনকে, চারজনকে, পাঁচজনকে। তারপর আস্তে ধীরে তাদের হয়তো একটা শাস্তি দিবেন, যাবজ্জীবন হোক, ফাঁসি হোক, যেটাই হোক। কিন্তু এতে তো এই প্রবলেমটা সমাধান হবে না। আমাদের চাই প্রবলেমের সমাধান। বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে থাকুক। নিয়ন্ত্রণে কেমনে রাখবেন? আমি স্পষ্ট ভাষায় আপনাদের এই প্রবলেমের সমাধান বলতে চাই এবং এই সমাধান আপনারা বাস্তবায়ন করবেন। সমাধান খুব জটিল কিছু না। প্রতিটি বাড়ির মালিককে তার বাড়ির সামনের রাস্তায় এআই ভিত্তিক সিসি ক্যামেরা স্থাপন বাধ্যতামূলক করতে হবে। জেনতেন ক্যামেরা না। আইন করলেন, বাজার থেকে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে দুইটা ক্যামেরা লাগাই দিল বাড়ির সামনে রাস্তার দিকে মুখ করে, নো। এআই ভিত্তিক সিসি ক্যামেরা মডেল নিয়ে আপনারা একটু গবেষণা করেন। হিকভিশনের মডেল আছে কিছু, অ্যাকুসেন্স এআই ক্যামেরা আছে, ডার্ক ফাইটার এআই ক্যামেরা আছে। দুইটা ক্যামেরা লাগাইতে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা খরচ হবে। ওই স্ট্যান্ডার্ড মানের ক্যামেরা বসাইতে হবে। কোন মডেল বসাই বসাইলে ভালো হবে এটা নিয়ে আপনারা একটু গবেষণা করলে খুব সুন্দর বলতে পারবেন। এই ক্যামেরা অস্বাভাবিক দৌড়ঝাঁপ, সংঘর্ষ কিংবা কোনো অস্ত্রের মতো যে কোনো অবজেক্ট এবং রাতের অন্ধকারও স্পষ্টভাবে এটা কি করতে পারে, ডিটেক্ট করতে পারে। এতে কি হবে, এই ক্যামেরা দ্বারা আপনারা দেখতে পারবেন স্পষ্ট। এবং এই যে বাড়ির মালিকেরা তাদের বাড়ির সামনে ক্যামেরা লাগাবে, সারা ঢাকা শহরের প্রত্যেকটা বাড়ির মালিক, আপনারা সকল ক্যামেরার অ্যাক্সেস এক জায়গায় এনে একটা সেন্ট্রাল মনিটরিং সিস্টেম তৈরি করবেন, যাতে কিনা কোনো একটা দুর্ঘটনা ঘটার সাথে সাথে আলাদা আলাদা কোনো ফুটেজ না, লাইভ অ্যালার্ট, লাইভ রেসপন্স এক জায়গায় বসে বাংলাদেশের পুলিশ হোক অথবা অন্য কোনো একটা বাহিনী বানান সিসি ক্যামেরার জন্য, যারা ইনস্ট্যান্ট মনিটরিং করে ডিটেক্ট করতে পারে যে এই অপকর্মটা কে ঘটাইলো এবং সাথে সাথে তাকে চিহ্নিত করে গ্রেফতার করতে পারে। আমি সৌদি আরবের রিয়াদে আছি। সৌদি আরবের রিয়াদের প্রত্যেকটা রাস্তাঘাটে এরকম সিসি ক্যামেরা বসানো আছে। যে